ইংলিশে অনার্স শেষ করেছি সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি থেকে, এখন মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করব। আমার ছোট বোন হচ্ছে জাপানিজ কোচিং সেন্টারে কোচিং করাচ্ছে, ও কিন্তু একটা হ্যান্ডসাম স্যালারি ওখান থেকে পাচ্ছে।
美味しいと健康にいい食べ物を売っています。মানুষ অ্যাকচুয়ালি কিভাবে দেখতেছে এটা আমাদের অত একটা আসে যায় না, বাট
এখন যারা নেগেটিভভাবে দেখতেছে তাদের নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমাকে আমার কাজ করে যেতে হবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কাজ করছি, চুরি করছি না। আমাদের মেইন উদ্যোগ হচ্ছে গিয়ে স্টুডেন্টদেরকে ইন্সপায়ার করব।
অ্যাকচুয়ালি এটা আপনি ব্যবসা বলতে পারেন না, কারণ এখানে আমাদের লাভ এক পার্সেন্টও নাই। আমরা টোটালি চাচ্ছি যে জনগণ লাভ করুক, স্টুডেন্টরা লাভ করুক। আমরা যেহেতু সংগঠন, আর এটা হচ্ছে একটা স্বেচ্ছাসেবী সংগঠন, তিন বছর আগে এর কার্যক্রম শুরু হয়েছিল, কোনো একটা কারণে স্থগিত হয়ে যায়, পরে আমরা এখন আবার শুরু করেছি।
জাপানের মানুষরা তো হচ্ছে গিয়ে পরিশ্রম করে প্রচুর। তো বাংলাদেশে এসে আমি তো কিছুই করতেছিলাম না, এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগেনি। তো পাপার সাথে আমি শেয়ার করলাম, তো পাপারও ওই জাগো মানুষ যে প্রজেক্টটা ছিল উনিও শেয়ার করলো ওনার কথা, তো দুই দুই চার মিলে গেল, শুরু করে দিচ্ছি।
আমার মেয়েরা এইটার সাথে ওরা আমাকে উৎসাহিত করছে, পাপা তুমি এ ধরনের কাজ যখন করতে চাচ্ছ, তুমি তিন বছর ধরে আমি সংগঠনের কাজ করছি, তো আমাকে সাথে নাও আমাদেরকে। আর ওরা যখন এগিয়ে ভার্সিটি কমপ্লিট করা, ইংলিশ অনার্স কমপ্লিট করা, ও জাপানে পড়াশোনা করা মেয়েটা যখন রাস্তায় দাঁড়ায় কাজ করতেছে, আদার্স তরুণরা, আদার্স স্টুডেন্টরা কিন্তু উৎসাহিত হবে এবং ওরাও কর্মমুখী হবে।
পড়াশোনার পাশাপাশি বেকার না থেকেও বড় যে কোনো কাজই হোক, সেটা হালাল হালাল হতে হবে বা মানুষের জন্য ভালো হতে হবে, এরকম কোনো কাজ আপনারা করেন।
বাংলাদেশে আমার খাবারের যে অভিজ্ঞতাটা ছিল এটা অ্যাকচুয়ালি বেশ একটা ভালো ছিল না। এখানের খাবার যেখানেই গেছি ওখানে নিরাপদ আমার কাছে লাগেনি। তো আমি বাসায় বসে যে খাবারটা খাচ্ছিলাম ওটা খুবই হেলদি, স্বাস্থ্যপূর্ণ আর নিরাপদ আর কি। তো এই কারণে বাবার যে সংগঠনটা ছিল এটা এতদিন অফ ছিল, তো আমি ভাবলাম আমরা কেন না ভালো একটা কাজ করি, আমরা মানুষকে নিরাপদ খাবার খাই, নিজেরাও খাই। তো এই কারণে মেইনলি আর কি এখন এই সংগঠনে Join করা।
এখন টোটালি কনফিডেন্টলি আমি খুব এক্সাইটেড এটাকে আরো বেশি ছড়িয়ে দেওয়ার জন্য।
私の名前はサンジです。メヘクです。日本へ勉強してバングラへ来ました。ここで美味しいと健康にいい食べ物を売っています。
যদিও আসলে এর বাংলাটা জানি না, কিন্তু আপনি যেটা বললেন শুনতে খুব ভালো লাগলো। আচ্ছা, এই যে পড়াশোনা করে স্ট্রিটে এই যে বিজনেস করছেন, সমাজের মানুষগুলো কিভাবে আপনাকে দেখছে বা আপনার কাছে কেমন লাগছে, এই বিষয়টা যদি একটু তুলে ধরতেন।
শহরের মানুষ এখন আমি দেখতে পাচ্ছি যে পজিটিভিটির সংখ্যাই বেশি। এখন যারা নেগেটিভভাবে দেখতেছে তাদের নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমাকে আমার কাজ করে যেতে হবে। আর এটা আমি বাংলাদেশের মেয়েদের উদ্দেশ্যে বলতে চাই, কিছু অশুভ শক্তি আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু সেই বাধায় থেমে গেলে হবে না, আপনাকে আপনার কাজ করে যেতে হবে, এগিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা করতে হবে। জাগো মানুষ সংগঠন থেকে আমরা হচ্ছে এই ব্যবস্থাপনাটা শুরু করেছি, কার্যক্রম শুরু করেছি।
বেকারদের উদ্দেশ্যে তাদের বেকারত্ব দূর করার জন্য। স্টুডেন্টরা পড়াশোনার পাশাপাশি কিছু করুক, বেকার ঘরে বসে না থাকুক। আমরা কর্মসংস্থানটা, এই কর্মসংস্থানটা বাংলাদেশের চারিদিকে ছড়িয়ে দিতে চাই, যারা স্টুডেন্টরা আমাদের স্টুডেন্টরা যেন আমাদের সাথে জয়েন হয়। আমি কিন্তু শিক্ষিত বেকার না, আমি কিন্তু অলরেডি টিউশনি করতেছি, পড়াচ্ছি, স্টুডেন্টদের পড়াচ্ছি। আমার ছোট বোন হচ্ছে জাপানিজ কোচিং সেন্টারে কোচিং করাচ্ছে, ও কিন্তু একটা হ্যান্ডসাম স্যালারি ওখান থেকে পাচ্ছে। তারপরও আমরা এই কাজে নামার উদ্দেশ্য হচ্ছে আমরা বেকার থাকবো না, আমরা দেশের জন্য কিছু করব, জনগণের মধ্যে, দেশের জনগণের মধ্যে, স্টুডেন্টের মধ্যে ভেজাল মুক্ত স্বাস্থ্যসম্মত খাবার ছড়িয়ে দেওয়ার আমাদের একটা লক্ষ্য। আর বেকারদের উদ্দেশ্যে বলতে চাই যে পড়াশোনার পাশাপাশি বেকার না থেকে ছোট বড় যে কোনো কাজই হোক, সেটা হালাল হালাল হতে হবে বা মানুষের জন্য ভালো হতে হবে, এরকম কোনো কাজ আপনারা করেন। আর নিজে থেকে যদি কোনো উদ্যোগ না নিতে পারেন, জাগো মানুষের সাথে জড়িয়ে যান, আমরা আপনাদের পাশে আছি। দুই বছর আগে হয়তো আমার রাস্তায় চলাচল করতেও ভয় লাগতো, এখন কিন্তু আর সিচুয়েশন এরকম নাই। মেয়েরা এখন অনেক কনফিডেন্ট, সবকিছুর বিরুদ্ধে এগেনস্টে কথা বলতে জানে। Thirty six by A Shahid Faruk road, Jatrabari. আপনারা যে যে জাগো মানুষের সাথে জড়াতে চান চলে আসুন এই অ্যাড্রেসে, আর সাথে নাম্বার দেওয়া থাকবে, এখানে কন্ট্যাক্ট করতে পারেন।
আপনাদের নাম্বারটা একটু দিয়ে দিতেন যদি।
আমার পার্সোনাল নাম্বার হচ্ছে zero one nine seven one four double nine two three two.
আমি তোমার মাধ্যমে এটা জানাতে চাচ্ছি, তোমার পেজের মাধ্যমে, যারা বাংলাদেশে যে যেখানে আছে, যারা এই ধরনের কাজ আমাদের সাথে করতে চায়, তারা সরাসরি আমাকে ফোন করুক, সেই নাম্বারটা তোমরা দিয়ে দিবা। এক, আমাদের ঠিকানা চলে আসে, একটু প্র্যাকটিস করুক, কাজে নেমে যাক।
আপনাদের লোকেশন এবং নাম্বারটা একটু বলে দেবেন।
আমরা সার্বিক সহযোগিতা করব, স্টল দিয়ে, প্রশিক্ষণ দিয়ে, সব কিছু দিয়ে, হ্যাঁ, যাতে তারা কর্মঠ হতে পারে।
তো এখানকার ফেমাস যে আইটেমটা হচ্ছে ধোসা, সেটা নিয়ে নিছি। তো এখানে হচ্ছে দুই রকমের ডোসা হয়ে থাকে, একটা হচ্ছে প্লেন ডোসা যেটা প্রাইস হচ্ছে তিরিশ টাকা, আর একটা হচ্ছে চিকেন ডোসা যেটা প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। প্লেন ডোসা আর চিকেন ডোসার মধ্যে জাস্ট পার্থক্যটা হচ্ছে, আমি যদি একটু দেখাই, চিকেন দিয়ে থাকে এটা সহ যদি নেন তাহলে হচ্ছে পঞ্চাশ টাকা, আর শুধু জাস্ট বাইরের এই ডোসাটা যদি নেন এটা হচ্ছে তিরিশ টাকা। আর এখানে হচ্ছে তিন ধরনের চাটনি দেওয়া হয়, এটা হচ্ছে আলুর চাটনি, আর এটা হচ্ছে একটা শাক দিয়ে বানানো চাটনি, আর এখানে হচ্ছে বাদামের চাটনি। আচ্ছা, প্রথমে হচ্ছে আমি খালি ডোসাটাকে নিয়ে, তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মাত্র তিরিশ টাকাতে ডোসা পাচ্ছি, এটাই আসলে অনেক বড় ব্যাপার। তো যেটা ওনারা বললো, এটা হচ্ছে নন প্রফিটেবল একটা অর্গানাইজেশন, যেটার মাধ্যমে হচ্ছে কাজ শেখানো হয়, যার কারণে যার কারণে আমরা তিরিশ টাকায় এইরকম একটা মজাদার খাবার খেতে পাচ্ছি। যাক, এবার হচ্ছে আলুর চাটনিটা দিয়ে এবার খেয়ে দেখা যাক, বিসমিল্লাহ। নর্মালি আমরা যে বাইরে যে ডোসাগুলো খাই একদম পাতলা, ওই ডোসা আর এইটা একদমই ডিফারেন্ট। এইটা থিকনেসটা বেশ মোটা, তো ডোসার চাইতে কম আপনার কাছে রুটি বা পরোটার ফিলটাই বেশি লাগবে, তবে টেস্ট ভালো। এবার হচ্ছে শাকের চাটনিটা দিয়ে আর হচ্ছে একটু চিকেনটা দিয়ে এবার খেয়ে দেখা যাক। হুম, এখানে চিকেনটার মধ্যে বেশ ভালো পরিমাণে পেঁয়াজ দেওয়ার কারণে চিকেনটা দিয়ে খাইতে ভালো লাগতেছে। আমরা তাদের স্যুপ নুডলস আছে সেটা নিয়ে নিয়েছি, আর এই স্যুপ নুডলের প্রাইস হচ্ছে চল্লিশ টাকা। আর এই হচ্ছে কোয়ান্টিটি, এই চল্লিশ টাকার এই কোয়ান্টিটিতে কোয়ান্টিটি হিসেবে যদি বলি চল্লিশ টাকা হিসেবে ঠিকঠাক। আর এখানে হচ্ছে ওনারা কিন্তু হচ্ছে যে নুডলসটাকে আলাদা রেডি করা হয়েছে এবং হচ্ছে ব্রথটা আলাদা রেডি করা। আমি দেন হচ্ছে আপনারা যখন লাগবে দুইটার সংমিশ্রণে এই কাপের মধ্যে রেডি করে দেওয়া থাকবে। তো এবার এটার টেস্টটা কেমন সেটা দেখা যাক। বিসমিল্লাহ। হুম, এই চাউমিনটার মূলত গেম চেঞ্জারটা হচ্ছে এই ব্রথটা, সাথে হচ্ছে ধনেপাতা, কাঁচামরিচ, আরো বেশ কিছু ইনগ্রিডিয়েন্ট তারা ইউজ করছে। এই ইনগ্রিডিয়েন্টগুলোর জন্য যে ব্রথটা আছে একটা ট্যাঙ্গি অ্যান্ড স্পাইসি একটা ফ্লেভার লাগতেছে, যেটা হচ্ছে মুখে গিয়ে বেশ ভালো একটা কিক দিচ্ছে। তো বিশেষ করে হচ্ছে চল্লিশ টাকা হিসেবে যদি বলি আমার কাছে বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, যারা হচ্ছে এইরকম ইনস্ট্যান্ট নুডলস অথবা স্যুপ নুডলস খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু ব্যাপারটা ভালো লাগবে, আর যারা হচ্ছে এরকম স্যুপ নুডলস খেতে পছন্দ করেন না তাদের জন্য এটা না। আর এটার টাইমিংটা হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে দশটা, মাত্র ওনারা এই তিন ঘন্টায় সেল করে।